যাদের ন্যাশনাল আইডি কার্ডের সমস্যা, সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশে বেশি সংখ্যক মানুষেরই ন্যাশনাল আইডি কার্ডের সমস্যা। কারো আপনার নামে ভুল, কারো জন্ম ডেটে ভুল, কারো আপনার মানে বিভিন্ন কিছুতে, কারো হয়তোবা তার দেখা যায় না মরিয়ম, সেখানে এসে পড়েছে মারিয়া, বা তার নাম দেখা যায় মানে এরকম মানে সমস্যা হইতেছি আর কি। সো আমাদের বাংলাদেশের সব থেকে বেশি এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। এটা কেন? আসলে এই জায়গাতে যাদেরকে দায়িত্বশীল ব্যক্তি রাখছিল তারা এখানে ভুলটা করছে। আপনারা সবাই জানেন প্রথম বছর ছোট ছোট যারা, যেই বছর প্রথম আপনার ন্যাশনাল আইডি কার্ড বের হয়, ছোট ছোট বাচ্চারা করছে, তারা হয়তোবা দেখা যায় এই বিষয়ে তেমন একটা এক্সপার্ট না, বা যাদেরকে এটা সংশোধনের দায়িত্বে রাখছেন তাদের ওইখানে যখন মানুষ যায় কি ধরনের বিভ্রান্তিতে পড়ে। তাদের ওইখানে যখন মানুষ যায়, মানুষ গিয়ে তারা যখন সংশোধন করতে চায়, তারা এত বড় একটা লিস্ট ধরিয়ে দেয়, এটা আনেন, ওইটা আনেন, কাবিন নামা আনেন, জমির রসিদ আনেন, ট্যাক্স রসিদ আনেন, কারেন্ট বিল দিতে হবে, আপনার বাপার, আপনার দাদার, আপনার চোদ্দ পুরুষের ডকুমেন্টস জমা দিতে হবে। এরপরও যখন মানুষ, অনেক মানুষ দেখা যায় এইগুলো জমায় ফেলছে, রেডি করে ফেলছে, এইটা নিয়ে যখন যায় তারপরও তাদের হয় না। কেন হয় না? কারণ টাকা লাগবে। আমি নিজেও কিন্তু একজন ভুক্তভোগী। আমি আপনাদের কাছে বলি, শুনেন আমি কিভাবে নিজের ভুক্তভোগী। আমার আব্বু হচ্ছে ইনকাম ট্যাক্সে চাকরি করতো। সো আমার আম্মু পেনশন পাইতো এখান থেকে। সো হঠাৎ করে একদিন আমরা হচ্ছে ঝালকাঠি সোনালী ব্যাংক থেকে আমার আব্বুর পেনশন টাকাটা উঠাতাম। সো হঠাৎ একদিন এই আইডি কার্ডের সমস্যা দেখাইলো। কি দেখাইলো? যে আমার আম্মুর জন্মসাল হচ্ছে আপনার এগারোই মে উনিশশো একান্ন। এটা হচ্ছে আপনার পেনশন যে বই ওইখানে লেখা, কিন্তু ওইখানে কিন্তু লেখা যে আনুমানিক। আনুমানিকের কথার মানে কি? মানে তারা তখন জানে না, না জেনে এই ডেট অফ বার্থটা তারা ওইখানে দিছে, ওই জন্মসালটা দিছে। এবং আমার আম্মুর ন্যাশনাল আইডি কার্ডে, বর্তমান ন্যাশনাল আইডি কার্ডে দেওয়া হচ্ছে তেরো সেপ্টেম্বর উনিশশো বাষট্টি। এইটা নিয়ে তারা একটা সমস্যা ধরছে। সমস্যা ধরার পরে তারা বলছে যে আপনি নির্বাচন কমিশন কমিশনে যান, ওইখান থেকে এগুলো সংশোধন করতে হবে। ঠিক আছে, আমি কি করলাম, গেলাম। প্রথমে গেলাম আমাদের ঢাকা দোলাইপাড় অফিসে। ওইখান থেকে আমাকে পাঠালো কই, আপনার আগারগাঁও হেড অফিসে। ওইখানে যাওয়ার পর বলতেছে, তারা বলতেছে যে যার যারটা এটা আলাদা করে ভাগ করে দিছি, আপনারা আপনাদের জেলায় চলে যান। ঠিক আছে, আমি আমার জেলায় চলে গেলাম, ঝালকাঠি নলছিটিতে গেলাম। ওইখানে যাওয়ার পরে তারা এত বড় একটা লিস্ট ধরায় দিছে। লিস্ট ধরায় দেওয়ার পরে দেখেন আমরা গ্রামে আর থাকি না, সো ওইখানে আমাদের কোনো ট্যাক্সেরই নাই, কোনো কিছুই নাই, কারণ আমরা থাকি না, আমরা ছোটবেলা থেকে ঢাকাতে থাকি। সো কি হইলো ওইখানে, তখন বলতেছে তারা সব ধরনের কাগজপাতি যতটুকু আমি তৈরি করছি, তৈরি করার পরে দেওয়ার পরে এখনো হবে না।
এখনও কেন হবে না? এর পাশ থেকে কি করলো, একজন ব্যক্তি আসছে, ব্যক্তি এসে আমাকে ডাক দিল, ডাক দিয়ে বললো এদিকে আসেন। গেলাম, যাওয়ার পরে বলতেছে যে আপনার যদি পঞ্চাশ হাজার টাকা থাকে পঞ্চাশ হাজার টাকা দেন, আমি আইডি কার্ডটা ঠিক করে দিচ্ছি। নলছিটি ওই অফিস থেকে, নির্বাচন কমিশন অফিস থেকে এই কথা বলছে। তখন আমি তাদেরকে বললাম যে স্যার আমি তো গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো, এটা আমি কিভাবে অ্যারেঞ্জ করব। তারা উঠে আমাকে কি বললো, আপনি একটা কাজ করেন, আপনার যদি দুইটা গাছ থাকে গাছ বিক্রি করে দেন, আপনার যদি একটা গরু থাকে গরু বিক্রি করে দেন। এবং দেখেন এই বিষয়টা নিয়ে কিন্তু আমি অনেক, আজকে আট থেকে নয় বছর আমার আম্মুর পেনশন বন্ধ, কিন্তু আমাদের সকল লিগেল ডকুমেন্টস আছে, এখন পর্যন্ত আছে। আমি এটা আমি কিছুদিন পর এটা নিয়ে আবারও লড়বো, দেখবো এটা নিয়ে কি হয়েছে। আমি প্রয়োজন পড়লে কেস মামলা যত কিছু দরকার পড়ে সব করব, এবং দরকার পড়লে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবো। যেহেতু সমস্যাটা তার সময়ে হয় নাই, এটা যেহেতু আরো আট নয় বছর আগের কথা, এখন পর্যন্ত এই আইডি কার্ডটা আমরা ঠিক করতে পারিনি। এরপর দেখবেন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এরকম দালাল আছে, কেউ বলে আমাকে দশ হাজার টাকা দাও, দিলাম একজনকে চোদ্দ হাজার টাকা, সে ছয় হাজার টাকা খাইয়ে দিছে, খেয়ে দিয়ে বাকি টাকা ফেরত দিয়ে দিছে, বলে তোমার আইডি কার্ড হয়ে গেছে, দুইটা হয়েছে, আসলে একটাও হয় নাই, সব ভুলভাল যত আছে এগুলো। এরপরে আমি ওইখান থেকে তারা এই কথা বললো আমাকে, গরু বিক্রি করো নাহলে গাছ বিক্রি করে টাকা দাও, তাহলে আইডি কার্ড ঠিক হবে। আজ পর্যন্ত এখন পর্যন্ত আমার আম্মুর পেনশনের টাকা উঠাইতে পারি না। কেন পারি না জানেন? শুধু এই দুর্নীতির কারণে। এখন পর্যন্ত আমার কাছে সকল লিগেল ডকুমেন্টস, যতগুলো লিগেল ডকুমেন্টস দরকার সবগুলো আছে, কিন্তু তাও পারি না। আমি রিকোয়েস্ট করব যে সবার ন্যাশনাল আইডি কার্ড থেকে শুরু করে যতগুলো সমস্যা আছে এগুলো আপনারা সংশোধন করেন। আর এগুলো করতে গেলে কেন টাকা লাগবে, আর সরকারি অফিসে কেন এত হ্যাসেল পোহাতে হবে? আমার তো কোনো ধরনের ডকুমেন্টসের প্রয়োজনই নেই, কারণ আমার আব্বু যেহেতু সরকারি চাকরি করছে, ওইখানেই তো আমাদের পেনশন বই আছে, সবকিছু আছে, এখানে তো আমার কোনো কিছু আর প্রশ্ন ওঠে না থাকার। সো তারপরও তারা অনেক কিছু চাইছে, যতটুকু পারছি ম্যানেজ করে দিছি। এখন তারা আবার বলে যে আমার আম্মুর কাবিন নামা নব্বই সালে, উনিশশো নব্বই সালে যাদের বিবাহ বা পঁচাশি সালে, আশি সালে, তাদের কাবিন নামা আপনি কোথায় পাবেন? অবশ্যই আপনাকে তাহলে ডুপ্লিকেট বানাতে হবে। এগুলো মানে কি? মানে আপনি আমাকে মিথ্যা শিখাচ্ছেন নাকি ফ্রড আমাকেও বানাচ্ছেন আপনার পাশাপাশি? সোজা কথা বলতে গেলে আমাদের দেশে কোনো কিছু লাগবে না, শুধু লাগবে ঘুষ। যদি ঘুষ দিতে পারেন সব কিছু ঠিক আছে। আশা করি প্রশাসন এবং আইন বিভাগে যারা আছে এবং এই সংশোধনের ইতে যারা আছে তাদেরকে বলবো মানুষকে এরকম হ্যাসেল পোয়াবেন না এবং আপনার মানুষকে পারলে হেল্প করুন। এটা নিয়ে আমি আমার আম্মুর যে ন্যাশনাল আইডি কার্ডের বিষয়টা, এটা নিয়ে আমি আর একটা ভিডিও নিয়ে আসতেছি।
ওখানে আমি পুরোপুরি বলবো। আরও আমি অনেক জায়গাতে ফোন করেছিলাম, অনেক সাংবাদিককে ফোন করছি, তারা বলছে এটা নিয়ে নিউজ করলে কি হবে। অ্যাকচুয়ালি দেখেন, কে ভাত বিক্রি করছে, মানে কোথায় মামুন লাইলা মরছে, এইসব নিউজ সাংবাদিকরা করে। পরিমণি ঘুমিয়ে আছে, এই নিউজ করতে পারে, কিন্তু যেটা করা দরকার সেটা তারা করে না। এটাই হচ্ছে আমাদের দেশের বর্তমান অবস্থা। তাই রিকোয়েস্ট করলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এবং আমার এই ভিডিওটা সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন যেন বাংলাদেশ গভর্নমেন্টের চোখ পর্যন্ত যায়। কারণ আমি জানি আপনি আমি নয়, কোটি কোটি মানুষ এই ন্যাশনাল আইডি কার্ডের সমস্যার কারণে তাদের পেনশনগুলো বন্ধ, তারা করতে পারে না। যারা টাকা দিতে পারছে তারা করছে। আমার আম্মুরটা আজকে নয় বছর যাবত এখনো বন্ধ। ভালো থাকবেন সবাই। নতুন ন্যাশনাল আইডি কার্ড নিয়ে ভিডিও নিয়ে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।